2024 টি-20 বিশ্বকাপে নেপালের বিপক্ষে বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি ম্যাচ রয়েছে। সেই ম্যাচে বাংলাদেশ জয়লাভ করলেই সুপার 8 নিশ্চিত করবে। যদি বাংলাদেশ হেরে যায় সেটি হলো পরের কথা, বাংলাদেশ হেরে যাবে না। এই বাংলাদেশ যেভাবে ক্রিকেট খেলছে, আমরা যদি সর্বশেষ ম্যাচগুলো আমরা লক্ষ্য করি তাহলে দেখব একটি জয়ের অপেক্ষায় ছিল টাইগাররা, সেটি কিন্তু তারা শ্রীলঙ্কার বিপক্ষে পেয়েছে, যার কারণে কিন্তু দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ইতিবাচক ক্রিকেট খেলে মাত্র 4 রানে পরাজিত হয়েছে। এরপর আমরা দেখেছি যে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ খুব ভালোভাবে 25 রানের একটি বড় জয় তুলে নিয়েছে। নেপাল কি অস্ট্রেলিয়া বা ভারত বা পাকিস্তান এরকম মানে এত বড় প্রতিপক্ষ যে বাংলাদেশের জন্য, যে নেপাল বাংলাদেশের সামনে হুমকি হয়ে দাঁড়াতে পারে, বাংলাদেশ নেপালের বিপক্ষে হেরে যাবে। যদি আমরা ইংল্যান্ডের কথা চিন্তা করি যে ইংল্যান্ড দল তারা কিন্তু সুপার এইটে যেতে পারবে কিনা এটি নিয়ে শঙ্কায় ছিল। শেষ পর্যন্ত ইংল্যান্ড নামিবিয়াকে গত রাতে পরাজিত করে তারা কিন্তু সুপার 8 নিশ্চিত করলো। যদি বৃষ্টি হতো সেই ক্ষেত্রে কিন্তু ইংল্যান্ড বাদ পড়ে যেত। শেষ পর্যন্ত ইংল্যান্ড সুপার এইটে চলে গেল। এখানে আমরা যদি আরেকটু তথ্য যুক্ত করি যে একটি টেস্ট খেলুড়ে দেশ যারা আইসিসির পূর্ণ সদস্য, যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন বৈশ্বিক টুর্নামেন্টে অংশগ্রহণ করছে, তাদেরকে আমরা মানে এতটুকু যদি তাদের উপর আস্থা রাখতে না পারি যে নেপালের মতো একটি দলের বিপক্ষে বাংলাদেশ হেরে যাবে, যদি এটা আমরা চিন্তা করি সে চিন্তাটি অবশ্যই অবশ্যই ভুল হবে। আর অপরদিকে শ্রীলঙ্কা যত বাজে ক্রিকেট খেলুক না কেন, তারা বেশ কয়েকবার টি-20 এবং ওয়ানডেতে তারা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। শ্রীলঙ্কা দলে অনেক ভালো ভালো ক্রিকেটার রয়েছে, যদিও এখানে বৃষ্টি বা আনুষঙ্গিক কোনো কারণ রয়েছে যে কারণগুলোতে কিন্তু শ্রীলঙ্কা দল সুপার এইটে যেতে পারে না। যদি শ্রীলঙ্কার একটি ম্যাচ পরিত্যক্ত না হতো, সেই ম্যাচে যদি শ্রীলঙ্কা পূর্ণ 2 পয়েন্ট পেত তাহলে কিন্তু আবার সুপার এইটের হিসাবটা কিন্তু ভিন্ন হলেও হতে পারতো। এখন আমরা যদি চিন্তা করি নেদারল্যান্ড শ্রীলঙ্কার বিপক্ষে জিতে যাবে, সেটিও কিন্তু অনেকটা বোকামি হতে পারে। তবে নেদারল্যান্ডস এবং শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস যে ক্রিকেট খেলছে তাতে হয়তোবা শ্রীলঙ্কার সাথে একটি কম্পিটিশনে মানে ফাইট করতে পারে। কাজে এই নয় শ্রীলঙ্কার বিপক্ষে নেদারল্যান্ড জিতে গেছে। তো যাই হোক, নেপালকে হারিয়েই আমরা সুপার এইটে যাব, এটি হলো আমাদের মূল টার্গেট। কারণ হলো যদি আমরা নেপালের মতো দলকে পরাজিত করতে না পারি তাহলে আমরা সুপার এইটে গিয়ে কি করব? সেখানে তো আমাদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, আমাদের প্রতিপক্ষ থাকবে আফগানিস্তান, আমাদের প্রতিপক্ষ থাকবে কিন্তু ভারত। এখন যদি আমরা এই নেপালের বিপক্ষেই আমরা ম্যাচ নিয়ে আমরা যদি এত টেনশন করি, এত সমীকরণ মিলাই, এত কিছু করি, তাহলে আমরা সুপার এইটে গিয়ে কি করব? কাজেই আমি যেটি বলতে চাই সেটি হচ্ছে বাংলাদেশ ইতিবাচক ক্রিকেট খেলে নেপালের মতো দলকে খুব বড় ব্যবধানেই কিন্তু পরাজিত করা সম্ভব আমি মনে করি। তো নেপালের বিপক্ষে বাংলাদেশের একাদশটি কেমন হতে পারে? তো বাংলাদেশের জন্য স্বস্তির খবর, সাকিব আল হাসান রানে ফিরেছেন, আর যেটি আমরা নেদারল্যান্ডসের বিপক্ষে দেখেছি মাত্র 46 বলে আর 64 রান কিন্তু করেছিলেন সাকিব আল হাসান, যিনি অপরাজিত ছিলেন, সেটি কিন্তু স্বস্তির খবর। তবে অস্বস্তির খবর হচ্ছে বাংলাদেশের টপ অর্ডারের লিটন কুমার দাস এবং নাজমুল হোসেন শান্ত। লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত তারা তো ফর্মে নেই, তাহলে আসলে বাংলাদেশ কি এখানে কোনো পরিবর্তন আনতে পারবে কিনা? নেপালের বিপক্ষে ম্যাচে কিছুটা পরিবর্তন এনে কি আসলে একাদশটি সাজানো যায় কিনা? তো এখানে যদি বলি যে নাজমুল হোসেন শান্ত তিনি থাকবেন, কারণ তিনি অধিনায়ক। এছাড়া লিটন কুমার দাসকে বসিয়ে কি অন্য কোনো ক্রিকেটারকে দেখা যায় কিনা সেটিও কিন্তু ভাবনার বিষয়। তবে হয়তোবা এমনও চিন্তা হতে পারে নেপালের বিপক্ষে বাংলাদেশ দল ঝুঁকি নিতে চাইবে না, যে উইনিং কম্বিনেশন রয়েছে সেই কম্বিনেশনটি হয়তোবা রাখতে চাইবে, অথবা এখানে এক্সট্রা স্পিনার যুক্ত করতে পারে। তবে বোলিং ডিপার্টমেন্টে হয়তোবা কিছুটা পরিবর্তন আসলে আসতে পারে, যেখানে শরীফুল ইসলামের আজকের একাদশে থাকার সম্ভাবনা বেশি, কিন্তু ওপেনিং এ তানজিদ তামিম যেভাবে খেলছেন তাতে এই তানজিদ তামিম একাদশে থাকছেন সেটি কিন্তু নিশ্চিত। যদিও নেপালের বিপক্ষে ম্যাচে হয়তোবা বিশ্রাম দিলে দিতে পারে, তবে তানজিদ তামিম থাকছেন, বাংলাদেশ দলের সাথেই থাকছেন, তিনি সুপার এইটের ম্যাচগুলো খেলছেন। কিন্তু লিটন কুমার দাসের জন্য কিন্তু অনেকটা কঠিন হয়ে যাচ্ছে। বাংলাদেশ দলকে দীর্ঘদিন যাবত সার্ভিস দিতে পারছে না, ব্যাট ঠিক সেভাবে হাসছে না। তবে সাকিব আল হাসান যেভাবে তিনি ফর্মে ফিরেছেন, যদি লিটন কুমার দাস নেপালের বিপক্ষে ফর্মে ফিরতে পারেন তাহলে কিন্তু বাংলাদেশের জন্য অনেক সুবিধা হয়। কারণ সুপার এইটে যে যখন যাবে দল তখন কিন্তু আরো বড় প্রতিপক্ষ সামনে আসছে, যেখানে আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ভারতের মতো দলকে মোকাবেলা করতে হচ্ছে বাংলাদেশকে। যে কারণে লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্তর ফর্মে ফেরাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।